গত বছর জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত এই ঘটনাগুলিকে কি যুদ্ধ বলা যায়, নাকি রাজনৈতিক বিরোধ বলতে হবে? এই প্রশ্নটি এখন উঠেছে খোদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার অপর দুই সঙ্গীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচার কার্যক্রম শুরু করার প্রস্তুতি চলছে। শেখ হাসিনার জন্য যে আইনজীবী নিয়োগ করা হয়েছে, সেই আইনজীবী শেখ হাসিনা সহ অপর দুইজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় অব্যাহতি চেয়েছেন। গত বছর জুলাই আগস্টের ঘটনাগুলোকে কেন্দ্র করে একটি আইনি বিতর্ক ইতোমধ্যেই দানা বেঁধে উঠতে শুরু করেছে। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের যুক্তি যে ওই সময় বাংলাদেশে কোনো যুদ্ধ সংঘটিত হয়নি, যা ঘটেছে তা ছিল নিছক ক্ষমতার বিরোধ এবং ক্ষমতার পট পরিবর্তন। তার মতে, যেহেতু উনিশশো তিয়াত্তর সালে উনিশশো একাত্তর সালে সংঘটিত মুক্তিযুদ্ধের সময়কার মানবতা বিরোধী অপরাধ বিচারের জন্য এই আদালতটি গঠিত হয়েছিল, সুতরাং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের ঘটনাকে সেটির সঙ্গে মিলিয়ে এই আদালতে সেটির বিচার হতে পারে না। তিনি বলছেন, এখানে যে রাজনৈতিক পট পরিবর্তন, হিংসা, প্রতিহিংসা এবং তার প্রেক্ষাপটে যে ঘটনা ঘটেছে সেটি যুদ্ধ নয়। অতএব যুদ্ধের সাথে সংশ্লিষ্ট যেসব অপরাধকে যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচনা করা যায় সেটি এখানে ঘটেনি। অপরপক্ষে প্রসিকিউশন এই যুক্তির বিরোধিতা করলেও অভিযোগ গঠনের মাধ্যমে আনুষ্ঠানিক বিচার সম্পন্ন করার পক্ষে তার যুক্তি তুলে ধরেন। এই যে বিতর্ক আদালতে উত্থাপিত হলো, এটি বাংলাদেশের সাম্প্রতিক অবস্থার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিতর্ক হিসেবে আমাদের সামনে আসতে চলেছে। এটি আসতেই হতো, কিন্তু আদালতে আসায় একরকম ভালোই হয়েছে, কারণ আদালতের ফয়সালা বা আদালতের রায় আসলে এই সম্পর্কে আমাদের দিক নির্দেশনা দিতে পারে। আদালতের সিদ্ধান্ত যদি আইনজীবী আমির হোসেনের পক্ষে যায়, তাহলে ভবিষ্যতেও রাজনৈতিক সংঘর্ষ এবং অস্থিরতাকে যুদ্ধ অপরাধ বিবেচনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নজির উপস্থাপিত হতে পারে। আবার যদি প্রসিকিউশনের দাবি মেনে এই বিচার কার্য শুরু হয়, সেটিও হতে পারে একটি নতুন অধ্যায়ের উন্মোচন। এই বিতর্কে খুব গুরুত্বপূর্ণ দুটি দিক রয়েছে, একটি হচ্ছে যুদ্ধ, অন্যটি রাজনৈতিক বিরোধ। এই দুটি শব্দ সম্পর্কে আইনি ব্যাখ্যার খুব স্পষ্ট এবং জরুরি প্রয়োজনীয়তা রয়েছে। আন্তর্জাতিক আইনে যুদ্ধ অপরাধ সংঘটিত হওয়ার জন্য একটি সশস্ত্র যুদ্ধ এবং সংঘাত অপরিহার্য বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, গত বছর জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে সেটি যুদ্ধের সংজ্ঞায় পড়ে কিনা, অথবা এটি কেবল একটি রাষ্ট্রের আভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব এবং সংঘাত। দ্বিতীয়ত, উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ আইন এবং এর প্রয়োগের প্রেক্ষাপট। এই আইনটি মূলত উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ বিচারের জন্য করা হয়েছিল। কিন্তু এই আইনটি বর্তমান সময়ে কিভাবে প্রযোজ্য হয় সেটি নিয়েই মূল তর্ক। এই মামলার ফলাফল বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের বিচারের যে সংস্কৃতি তার উপরে কি প্রভাব ফেলে সেটি এখন আমাদের দেখার বিষয়। সেজন্য হয়তো অপেক্ষা করতে হবে আরো কিছুদিন, তখনই আমরা জানতে পারবো যে এটি কি বাংলাদেশের বিচারহীনতার যে সংস্কৃতি আমরা বিভিন্ন মহল থেকে শুনে আসছি সেটিকে উৎসাহ দেবে, নাকি আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নতুন অধ্যায় হিসেবে যাত্রা শুরু করবে। আপনাদের কাছে জানতে চাই আপনারা কি মনে করেন, উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধ বিচারের জন্য যে আইন করা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, সেটি আসলেই কি যৌক্তিক? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।